খুব শীঘ্রই হচ্ছে তোমাদেরকে দেখাবো তোমাদের ভাইয়াকে।
সুরাইয়া আপু, এখন তো সতীন না, আপনি সতীন বলেন কেন?
কে?
তোমার সতীন বলে তুমি নাকি ওর জন্য কি কোর্ট পর্যন্ত গেছো। ডেফিনেটলি যেতে হবে প্রয়োজন হলে।
প্রয়োজন হলে মানুষের হচ্ছে দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তখন মানুষের সবকিছুই করতে বাধ্য হয়, তখন ওই অবস্থায় মানুষ কিন্তু সবকিছু করতে বাধ্য।
মানাফ আপু, thank you so much. সাথে থাকবেন, পাশে থাকবেন, কাশফিয়াস কালেকশনের সাথেও থাকবেন। আমার ছেলে তোমাকে বলে আম্মু তোমার আখি আপা।
আপু ব্লগ দাও না কেন? আপু আমাদের বাসায় হচ্ছে নেটের অনেক প্রবলেম, যার কারণে হচ্ছে ব্লগটা কন্টিনিউ করতে পারতেছি না। বাট হচ্ছে যেই দিনই ব্লগ দিব তোমাদেরকে আমি এখন বলে দিতেছি, সেই দিন তোমরা একটা ধামাকা অফার, মানে ধামাকা একটা জিনিস দেখবা, অনেক বড় ধরনের একটা সারপ্রাইজ দেখবা, যেইটাতে অনেক অনেক মানুষের মাথায় একদম ঠাডা পড়ে যাবে।
বাজ পড়বে, বাজ একদম খাঁটি বাংলায় খানা একদম।
এটা বাংলা ভাষা হচ্ছে ঠাডা পড়বে। আপু অনেক কম পোস্ট করেন।
রিপ্লাই দাও, কেমন আছো? এই যে আপু, আচ্ছা শাড়িগুলো একটু দেখেন, যারা একটু শর্ট আছেন তাদেরকে বলছি এই অ্যাঙ্গেলের শাড়িগুলো পরলে কিন্তু একটু লম্বা লাগে, ঠিক আছে?
এই যে দেখো, হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখো,
আপনি যখন কোনো স্ট্রেট শাড়ি পরবেন খুব ভালো লাগবে।
আর এই শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ, এটা একটু সুন্দর ডিপ জাম কালার শাড়ি পরনা পরে আবার তোমার উপর আশিক জিন ভর করবে, আর কি আশিক জিন ভর করবে।
না এটা জাম কালার না আপু,
হ্যাঁ মোনাপু, তুমি সবসময় আখি আপুকে সাপোর্ট করবা অবশ্যই ইনশাল্লাহ,
আশিক জিন আমাকে কখনোই ধরবে না, তার কারণ হচ্ছে আমি এত সুন্দরী না যে আমাকে আশিক জিন ভর করবে।
একেবারে।
আর আশিক জিনের ভয়ে আমি সবসময় হচ্ছে চোখে কাজল দিয়ে রাখি যাতে করে আশিক জিন আমাকে না ধরতে পারে।
আপু আমার একটা জাইঙ্গা লাগবে, দাম কত? আপু ভাইয়া যেদিন জাইঙ্গা সেল করবো সেদিন আপনাকে দাম জানাবো। হ্যাঁ এখন সেল করতেছি না ভাইয়া, যেদিন আমি সেল করবো সেদিন আপনাকে জানাবো না। হ্যাঁ আপনার সঙ্গে খুব দরকার। আচ্ছা ঠিক আছে, নাম নিও আখি। ফৌজিয়া আপু হাই আপু, বেশি বেশি পোস্ট দিবেন। আচ্ছা কুকুর কামড় দিলে বাড়ি দিতে হয় আপু।
আচ্ছা ওকে,
আচ্ছা এটা কে দিবেন? দেখেন আমি এক কথা বলছি,
এটা কে নেবেন দেখেন, বলে দিয়ে গেল এটা কে নেবেন দেখেন। এই শাড়িটা কিন্তু আরো একটা সুন্দর কালার আছে।
কালার আছে,
আমি তো তোমাদেরকে বলেই দিলাম, আমি যেই দিন ব্লগ দিব সেই দিন হচ্ছে একটা ধামাকা, একটা দুর্দান্ত খবর তোমরা পাবা সেই দিনের ব্লগে, সেটা খুব শীঘ্রই, খুব শীঘ্রই।
ঠান্ডা পড়বে, এখানে কিছু থাকবে জানেন
আখি নাকি তিশার জন্য নতুন ধামাকা নিয়ে আসছে, আর যেটা দেখার পরে তিশার মাথায় বলে রীতিমতো ঠাডা পড়বে। এবার লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলল আখি। হঠাৎ করে আখি কি ধামাকা নিয়ে আসছে জানতে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন।
পাবলিক এই কথাগুলোকে এখন কাজ করবে, কাজ করে বলবে কি জানে হয়ে গেছে, কি জানে দিবে, আল্লাহ যা না ভাই ঈশা কিছু হয়ে গেছে।
অবশ্যই কি জানি হয়ে গেছে, কি জানি দিবে, এই জন্যই তো আমি বললাম স্পেশাল ব্লগ পাবে, স্পেশাল ব্লগ পাবে। সেই দিন হচ্ছে তোমরা একটা স্পেশাল ব্লগ পাবা।
হ্যাঁ আখি, এই সারাক্ষণ আমরা একসাথে থাকি, তাহলে আমি কেন তোমার এত খবর বলি না বলো? আর কতগুলো আলাদা হলো মানুষ কত খবর জানায়, আমি না বুঝা পাই না, ওরা কোথেকে খবর পায়?
কেমনি বুঝবো ওগুলা? আখিকে হাসতে দেখলে শান্তি লাগে মুনাপু, পাশে থাকলে হাসির পূর্ণতা পায়।
Thank you so much.
Thank you আপু, thank you, thank you আপু।
এই ভালোবাসাটা দরকার জানেন।
এই যে দেখো, জাস্ট এই শাড়িটা দেখো, এটার কালার কম্বিনেশনটা কত সুন্দর।
ও মা, এটা কি সুন্দর লাগছে তাই না?
এটা কিন্তু একদম নেভি ব্লু কালার।
এটা সুন্দর একটা
আমার কাছে পার্সোনালি এইরকম ডিপ কালার গুলো অনেক বেশি ভালো লাগে। এই যে এটা, এই কালারটা আমার অনেক বেশি পছন্দ, নেভি ব্লু কালার। তার কারণ হচ্ছে আমি যখনই এই ধরনের কালার পরি আমাকে অনেক বেশি সুন্দর দেখায়, এই জন্য আমার কাছে পছন্দ।
মোনাপু আসলে ভালো লাগছে, কালারটা অসম্ভব সুন্দর লাগছে।
হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর।
ঠিক আছে, এই কালারের সঙ্গে সঙ্গে আমরা বলছি।